ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো একটা ভিডিও দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা কিছুদিন আগে সিকিম বেড়াতে গেছিলাম, আমি, আমার বাবা মা এবং আমার হাজব্যান্ডের একটা বন্ধুর ফ্যামিলি মিলে। তো দেখো, এই মন্দিরটা দেখে অনেকেই চিনতে পারবে যে এটা কার মন্দির, বাবাজির মন্দির। তো সত্যি কথা বলতে সিকিম এসেছি আমরা 6 দিনের ট্যুরে, বাট এখানে বরফই দেখতে পাইনি। মানে আমাদের এতই ভাগ্য খারাপ, মানে আমি তো এক্সপেক্ট করেছিলাম বরফ দেখবো, বরফে কি মজা করব, বরফই দেখতে পেলাম না। কিন্তু খুব ঠান্ডা, খুব ঠান্ডা। এই দেখো, এই বাবাজির মন্দিরটা দেখতে পাচ্ছ, খুব পুরো এই এরিয়াটা আমি দেখলাম পুরো হচ্ছে আর্মি দিয়ে ঘেরা, পুরো যেখানে দেখছি এগুলো সব আর্মি প্রোটেকশন, ঠিক আছে। তো ইনার সম্পর্কে হয়তো বেশি কিছু জানি না, তবে যতটুকু শুনেছি মোটামুটি ইনি একজন ভালো দেশ রক্ষক ছিলেন, যাকে ভগবান রূপে পূজা করা হয় এখানে। তো এখনও পর্যন্ত সবাই মানে ইনি এখনও পর্যন্ত দেশ রক্ষা করছেন, মানে কিছু হলে আগাম উনি নাকি জানতে পারেন এবং সবাইকে জানিয়ে দেন।
আমরা মনে হয় ফাঁকা সিজনে আসছি। এখানে দেখছি অনেক সময় প্রচুর লোক থাকে।
তো যাই হোক, কতগুলো সিঁড়ি, ওই সিঁড়িগুলো উঠতে সত্যি কথা এত পাহাড়, শুধু চারিদিকে পাহাড় পাহাড় পাহাড়, কত উঁচুতে উঠেছি আমরা, মানে বলতে পারবো না বাবা। 13-14 মানে টোটাল উঠেছি 14 ফুট, 14,000 ফুট, সরি 14,000 ফুট উঁচুতে, মানে একদম মেন যখন গেছি জিরো পয়েন্টে, এখন তো বাকি আছে জিরো পয়েন্টে যেতে। তো এই দেখো মন্দিরে উঠতেই পারছি না, কি শ্বাস, মানে একটানা উঠলে না সত্যি বলছি কি শ্বাসকষ্ট হচ্ছে, আমি তো পারছি না, ঠান্ডা লাগছে। এই যে চারদিকটা কি মানে অ্যাকচুয়ালি ভিউটা খুব সুন্দর, শুধু বরফটা পাইনি, বরফ পেলে খুবই ভালো হতো। আমার বাবা মা আমি আস্তে আস্তে করে, আর আমার মেয়ে আস্তে আস্তে করে আমরা উঠছি এক পা এক পা করে। যাই হোক, তো দেখো তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলো শেয়ার করলাম, অনেকে হয়তো এসেছিলো, জানে এই মন্দির সম্পর্কে। তো এই হচ্ছে পৌঁছে গেছি অ্যাট লাস্ট, উপরে উঠতে পারলাম। মন্দিরের ভিতরটা দেখো খুব সুন্দরভাবে ওনার সব কিছু পাই টু পাই খুব সুন্দরভাবে ডেলি মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন করে, অ্যান্ড ওনার সব জিনিসপত্রগুলোও চেঞ্জ করে, খুব খুব নতুনভাবে সাজানো আছে।
ওই লোকটা
ওনাকে যে ভগবানের স্থানে বসানো হয়েছে এখানে দেখলেই বোঝা যায়, মানে ওনাকে ভগবান রূপেই পুজো করা হয় এখানে বাবাজিকে। এই দেখো ওনার ড্রেস, ওনার বসার জায়গা, অফিসের ঘড়ি থেকে চশমা থেকে ওনার মানে যাবতীয় ড্রেস, সব ড্রেস, চেয়ারে যেমন যেখানে উনি বসতেন পাই টু পাই সেরকমভাবে সাজানো আছে, জানো তো।
একটাই লোক ভারতের লোককে আটকে বাঁচিয়ে রাখা।
পুরো খুব সুন্দরভাবে সেই চশমাগুলো দেখো, পুরো মানে ঘরটা পুরো একদম গুপ্ত ঘরের মতো লাগছে খানিকটা। ড্রেসগুলো দেখেছো, মানে আমরা ভাবি মানে এদের জন্যই হয়তো আমরা মানে এত সুস্থভাবে স্বাভাবিকভাবে বেঁচে আছি বা রাত্রে ঘুমাতে পারি। আমাদের এই দেশের আর্মি বাহিনী না থাকলে, মিলিটারি বাহিনী না থাকলে আমরা হয়তো আজকে সুস্থভাবে রাতের ঘুমটুকু দিতে পারতাম না, থাকতে পারতাম না।
সে জীবনে কম কষ্ট করছে মানুষ।
আমার খুব ভালো লাগে, মানে আমাকে না আর্মিদের খুব ভালো লাগে, খুব মানে রেসপেক্ট করতে ইচ্ছে করে, সরি ইচ্ছে করে মানে মন থেকে বলছি, ইচ্ছে করে মানে রেসপেক্ট করি, ইচ্ছে করে নয়, আমি আর্মিদের খুবই রেসপেক্ট করি।
ওটা কি অক্ষয় কুমারের মতন দেখতে না?
দেখো লাঠি থেকে বিছানাপাতি থেকে সবই সাজানো আছে। সত্যি কথা বলতে আমি আর্মিদের এত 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 ভালোবাসি। আমার ভবিষ্যতের চিন্তা জানো তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার মেয়েকে ইচ্ছা আছে আর্মি লাইনে পাঠানোর, জানি না আমার ইচ্ছে পূরণ হবে কিনা। প্রশাসনিক লাইনে পাঠানোর ইচ্ছা আছে, আর্মি হোক বা পুলিশ, তবে আমার সবথেকে বেস্ট লাগে আর্মি, সত্যি বলছি। মানে আমি ওই জবটাকে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি। মানে ওই দেশভক্তিটাকে ওই মানে কী বলবো অন্তর থেকে খুবই রেসপেক্ট করি।
সব বিভিন্ন জিনিস আছে, চল
তা আমি চাই আমার মেয়েও যেন এইরকম কিছু জব করে, দেশের জন্য কিছু করতে পারে।
চলো চলো
ওনার দেখো প্রত্যেকটা জিনিস কি সুন্দরভাবে সাজানো আছে।
চল
আর এখানের আর্মিরা এত সুন্দর মানে মানে সব কিছুকে গুছিয়ে রেখেছে, কি বলবো।
চলো ওদিকে।
সম্ভবত এনার নাম হচ্ছে বাবা হরভজন সিং, আমি নামটা সঠিক জানি না, ক্ষমা করবেন, হয়তো লোকে অনেকে টিটকিরি করতে পারেন, বাট সত্যি আমি জানি না। শুনেছিলাম, ওইখানে দেখেছি, আর নামটা এখনও আমার ভুলেও গেছি, হরভজন সিং সম্ভবত। যাই হোক, দেখালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো বলো। পরপর হয়তো ব্লগ দিতে পারবো না, আস্তে আস্তে রিলসগুলো আছে শেয়ার করবো তোমাদের সঙ্গে, কারণ ভীষণ ঠান্ডা পড়েছিল ওখানে, তেমন কোনো ভিডিও করেনি। আর আমার বরের তো ভিডিও করতে অ্যালার্জি, ভিডিও করতে বললেই ওনার প্রচণ্ড অস্বস্তি ফিল করেন। তো যতটুকু করে দিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
মানুষের নেচার দেখো, সে আর্মি অফিসার ছিল দেশের জন্য স্বাধীন।
চলো টাটা।